তোমারি মতো নেতা পেতে পৃথিবী আকুল, হে রসুল, হে রসুল, আল্লাহুম্মা সাল্লি। এগুলো আরো কমায় দাও। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। কে জানে ভাই ওরে মাঝি, জানে সোনার মদিনা, মোদের সালাম পৌঁছে দিও নবী পাকের রওজা। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। কোন খালিক নেই তুমি ছাড়া, কোন মালিক নেই তুমি ছাড়া, কোন মাবুদ নেই তুমি ছাড়া, কোন মাশুক নেই তুমি ছাড়া। এই পৃথিবীতে তোমার মতো, বলেন পৃথিবীতে তোমার মতো আপনার কেউ নাই, তোমার জিকিরে মন হয় তলা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাউকে বানাইলা খলিলুল্লাহ, কাউরে বানাইলা কালিমুল্লাহ, সবাই কাউকে বানাইলা খলিলুল্লাহ, কাউরে বানাইলা কালিমুল্লাহ। মোর নবীকে হাবিবুল্লাহ, মোর নবীকে হাবিবুল্লাহ করলা তুমি ঘোষণা। লা ইলাহা ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ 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 আল্লাহ। তওবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের গায়াত। সেই পাতা জড়িয়া পড়লে, সেই পাতা জড়িয়া পড়লে মৌতের নিশানা। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইবে দাখিল। যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইবে দাখিল। কাকুতি মিনতি করবা তুমি, কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাইবা না।
আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ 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 আল্লাহ। মদিনার গোলামে আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামে আমায় দে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মদিনার গোলামে আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামে আমায় দে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসংখ্য দরুদ ও সালাম তাজদারে মদিনা নূরে মুজাসসাম হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে, যেই নবীর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আঠারো হাজার কুল মাখলুকাত সাজিয়েছেন, আল্লাহ পাক এই ভুবন সাজিয়েছেন, যেই নবীর কারণে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, সে রাহমাতুল লিল আলামিন নবীর কদমে হাজারো লাখ কোটি দরুদ সালাম পেশ করছি।
দরুদ সালাম তাজদারে মদিনা নূরে মুজাসসাম হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে, যেই নবীর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আঠারো হাজার কুল মাখলুকাত সাজিয়েছেন, আল্লাহ পাক এই ভুবন সাজিয়েছেন, যেই নবীর কারণে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, সে রাহমাতুল লিল আলামিন নবীর কদমে হাজারো লাখ কোটি দরুদ সালাম পেশ করছি।
সবাই আমার সাথে সাথে পড়ুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
সবাই আমার সাথে সাথে পড়ুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার পেয়ারা হাবিবের কদমে আমাদের দুরুদ সালাম কবুল করে পড়ি, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার পেয়ারা হাবিবের কদমে আমাদের দরুদ সালাম কবুল করে পড়ি, আল্লাহুম্মা আমিন।
আমার ভাইরা, আমার বাবারা, মায়ার আল্লাহ, মায়ার আল্লাহ, কুরআনুল কারীমে নয় পাড়ায় আল্লাহ তাআলা আমার হাবিবের শানের ব্যাপারে কুরআনুল কারীমে আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধুর ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বহু জায়গায় তিনি আলোচনা করেছেন।
আমার ভাইরা, আমার বাবারা, মায়ার আল্লাহ, কোরআনুল কারীমে নয় পাড়ায় আল্লাহ তাআলা আমার হাবিবের শানের ব্যাপারে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধুর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বহু জায়গায় তিনি আলোচনা করেছেন।
তার মধ্যে নয় পারে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের ব্যাপারে আল্লাহ তাআলা আলোচনা করছেন।
তার মধ্যে নয় পারে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের ব্যাপারে আল্লাহ তাআলা আলোচনা করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তিনি বলছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবা ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল।
আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তিনি বলছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবা ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল।
আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তিনি
আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তিনি
আমার দয়াল নবীকে ভালোবেসে মোহাব্বত করে আল্লাহ তাআলা তিনি কোরআনুল কারীমের নয় পারায় আমার হাবিবের শানের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবা ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল।
আমার দয়াল নবীকে ভালোবেসে মোহাব্বত করে আল্লাহ তাআলা তিনি কোরআনুল কারীমের নয় পারায় আমার হাবিবের শানের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবা ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল।
আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মি, তোমরা যারা আমি নবীর আমার উম্মি নবীর অনুসরণ অনুকরণ করো, আমার উম্মি নবীর অনুসরণ অনুকরণ যারা করো, ইয়াজিদুনাহুম মাকতুবা ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল।
আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মি, তোমরা যারা আমি নবী আমার উম্মি নবীর অনুসরণ অনুকরণ করো, আমার নবীর অনুসরণ অনুকরণ যারা করো, ইয়াজিদুনাহুম মাকতুবা ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল।
তোমরা যেই নবীর কথা, যেই নবীর অনুসরণ তোমরা করতেছ, ওই নবীর শানের কথা তোমরা কোথায় লেখা পাইবা?
তোমরা যেই নবীর কথা, যেই নবীর অনুসরণ তোমরা করতেছ, ওই নবীর শানের কথা তোমরা কোথায় লেখা পাইবা?
ওই নবীর শানের কথা তোমরা লেখা পাইবা ইনদাহুম ফিত তাওরাত, তাওরাতের মধ্যে, ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল, এবং তোমরা লেখা পাইবা ইনজিলের মধ্যে।
ওই নবীর শানের কথা তোমরা লেখা পাইবা ইনদাহুম ফিত তাওরাত, তাওরাতের মধ্যে, ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল, এবং তোমরা লেখা পাইবা ইনজিলের মধ্যে।
জোরে পড়েন সুবহানাল্লাহ।
জোরে পড়েন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী আপনার নবীকে কোরআনুল কারীমের কিতাব দিয়েছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী আপনার নবীকে কোরআনুল কারীমের কিতাব দিয়েছে।
এর পূর্বে আল্লাহ তাআলা হাজারো হাজারো বছর পূর্বে তাওরাত, জাবুর, হযরত মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তাওরাত দিয়েছেন।
এর পূর্বে আল্লাহ তাআলা হাজারো হাজারো বছর পূর্বে তাওরাত, জাবুর, হযরত মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তাওরাত মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আমার নবীর শানের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, তোমরা শোনো, তোমরা যারা আমার নবীর অনুসরণ করতেছো, আমার নবীর ইত্তেবা যারা করতেছো, তোমাদের ব্যাপারে আমি বলতে চাই, তোমরা যেই নবীর অনুসরণ করতেছো ওই নবীর শান কত দেখো, ওই নবীর মর্যাদা কত তোমরা দেখো।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আমার নবীর শানের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, তোমরা শোনো, তোমরা যারা আমার নবীর অনুসরণ করতেছো, আমার নবীর ইত্তেবা যারা করতেছো, তোমাদের ব্যাপারে আমি বলতে চাই, তোমরা যেই নবীর অনুসরণ করতেছো ওই নবীর শান কত দেখো, ওই নবীর মর্যাদা কত তোমরা দেখো। ওই নবীর শান কোরআন নয় শুধু, তাওরাত নয়, জাবুর নয়, আল্লাহ তাআলার যতগুলো কিতাব আসমানের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন, একশো চারখানা কিতাবের মধ্যে সর্বোত্তম চারখানা কিতাব, ওই চারখানা কিতাবের মধ্যে তাওরাত, ওই তাওরাতের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায়, তাওরাতের প্রত্যেকটা লাইনে লাইনে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান তোমরা লেখা পাইবা।
ওই নবীর শান কোরআন নয় শুধু, তাওরাত নয়, জাবুর নয়, আল্লাহ তাআলা যতগুলো কিতাব আসমানের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন, একশো চারখানা কিতাবের মধ্যে সর্বোত্তম চারখানা কিতাব, ওই চারখানা কিতাবের মধ্যে তাওরাত, ওই তাওরাতের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায়, তাওরাতের প্রত্যেকটা লাইনে লাইনে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান তোমরা লেখা পাইবা।
জোরে বলেন সুবহানাল্লাহ। আরো বড় করো বলুন না ইয়া রাসূলুল্লাহ।
আরো বড় করো বলুন না ইয়া
আমার নবী আপনার নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাজারো হাজার বছর পরে এই দুনিয়ার জমিনে তাশরীফ এনেছে। কিন্তু আমার নবীর অনেক বছর আগে হযরত মুসা নবী দুনিয়াতে এসেছিল। আল্লাহ তাআলা তাকে তাওরাত নামক কিতাব দিয়েছিলেন। ওই তাওরাত নামক কিতাবের মধ্যে আমার নবীর শান আল্লাহ তাআলা উঠিয়ে দিয়েছেন। ইনজিল নামক কিতাব হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। হযরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের মধ্যে আমার নবীর শান আল্লাহ তাআলা উঠাইয়া দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবারা, আমার নবীর শানের ব্যাপারে আল্লাহ তাআলা হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তাওরাত কিতাব দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে যখন তাওরাত কিতাব মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দিয়েছিলেন, হযরতে মুসা নবী প্রত্যেক দিন যখন তার কিতাব তিনি পড়তে যাইতেন, প্রত্যেক দিন যখন ওনার কিতাব তিনি তেলাওয়াত করতেন, প্রত্যেক দিন তেলাওয়াতের সময় আমার নবীর শানের কথা তিনি পাইতেন। আমার নবী দুনিয়ার জমিনে আসবে, কখন আসবে, আমার নবী কোন গোত্রের মধ্যে আসবে, আমার নবী কোন জায়গায় জন্মগ্রহণ করবে, আমার নবী কেমন পোশাক পরবে, আমার নবীর পাগড়ি কেমন হবে, আমার নবীর জুতা মোবারক কেমন হবে, আমার নবী হিজরত করে কোথায় যাবে, হিজরত করে সেখানে গিয়ে কত বছর সেখানে অতিবাহিত করবে, সব কিছু মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের মধ্যে আমার আল্লাহ উঠাইয়া দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো বড় করে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমার বাবারা, হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন প্রত্যেক দিনের মতো তাওরাত কিতাব পড়তেছেন। তাওরাত কিতাব পড়তে যাইয়া তিনি দেখতেছেন আমার নবী দুনিয়ার জমিনে আসবে, আসার পরে আমার নবীর উম্মত যারা হবে তাদের শান আল্লাহর দরবারে আকাশ চুম্বি আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা যখন মুসা নবী পাইলেন কিতাবের মধ্যে, মুসা নবী এই কথা পাওয়ার পরে মুসা নবী ডেকে বলে, মাবুদ, ও দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, আমি আমার নবুয়তি চাই না গো আল্লাহ, আমি আমার রিসালাতের দায়িত্ব চাই না, আমি আমার নবুয়তের দায়িত্ব চাই না আল্লাহ, আপনি আমাকে এই নবুয়তের দায়িত্ব থেকে বাদ দিয়ে, রিসালাতের দায়িত্ব বাদ দিয়ে যদি আপনার আখিরি নবী পয়গম্বরের উম্মত বানায়া, আপনার আখিরি নবীর উম্মত বানায়া আমাকে শেষ জামানায় পাঠাইতেন, তাহলে আমি মুসা নবী আমার নবী হওয়ার চাইতে, আমার রিসালাতের দায়িত্বের চাইতে আমি সবচাইতে সৌভাগ্যবান মনে করতাম।
আমি আমার নবুয়তের দায়িত্ব চাই না আল্লাহ, আপনি আমাকে এই নবুয়তের দায়িত্ব থেকে বাদ দিয়ে, রিসালাতের দায়িত্ব বাদ দিয়ে যদি আপনার আখিরি পয়গম্বরের উম্মত বানায়া, আপনার আখিরি নবীর উম্মত বানায়া আমাকে শেষ জামানায় পাঠাইতেন, তাহলে আমি মুসা নবী আমার নবী হওয়ার চাইতে, আমার রিসালাতের দায়িত্বের চাইতে আমি সবচাইতে সৌভাগ্যবান মনে করতাম।
কোন সুবহানাল্লাহ। হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকদিন তিনি তাওরাত কিতাব পড়তেছেন, হঠাৎ করে আমার নবী দুনিয়ার জমিনে এসে কি জামা পরবে, কি রকম জুতা পরবে, জুতার ফিতা কয়টা থাকবে, ওইটাও তিনি লেখা পাইতেছেন।
হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকদিন তিনি তাওরাত কিতাব পড়তেছেন, হঠাৎ করে আমার নবী দুনিয়ার জমিনে এসে কি জামা পরবে, কিরকম জুতা পরবে, জুতার ফিতা কয়টা থাকবে, ওইটাও তিনি লেখা পাইতেছেন।
এই লেখা যখন পাইলেন মুসা নবী, আমার নবীর ফিতা মোবারক কেমন হবে এটা যখন পাইলেন, এটা পাওয়ার পরে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, ওগো দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, আমি আমার নবুয়তের দায়িত্ব চাই না গো আল্লাহ, রিসালাতের দায়িত্ব চাই না গো আল্লাহ, আমার এই মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তে আমি চাই না।
এই লেখা যখন পাইলেন মুসা নবী, আমার নবীর ফিতা মোবারক কেমন হবে, এটা যখন পাইলেন, এটা পাওয়ার পরে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, ওগো দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, আমি আমার নবুয়তের দায়িত্ব চাই না গো আল্লাহ, রিসালাতের দায়িত্ব চাই না গো আল্লাহ, আমার এই মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তি আমি চাই না।
ওই আপনার নবী দুনিয়ার জমিনে এসে যেই জুতা মোবারক পড়বে, ওই জুতা মোবারক রাখার জন্য যদি আমি মুসা নবীকে আপনার নবীর খাদেম বানায়া, আপনার নবীর বডিগার্ড বানায়া, আপনার নবীর একনিষ্ঠ বানায়া, আপনার নবীর খাদেম বানায়া যদি আমাকে পাঠাই দেন, আমি মুসা নবী আমার নবুয়তের চাইতেও সর্বসৌভাগ্যবান মনে করতাম।
ওই আপনার নবী দুনিয়ার জমিনে এসে যে জুতা মোবারক পরবে, ওই জুতা মোবারক রাখার জন্য যদি আমি মুসা নবীকে আপনার নবীর খাদেম বানায়া, আপনার নবীর বডিগার্ড বানায়া, আপনার নবীর একনিষ্ঠ বানায়া, আপনার নবীর খাদেম বানায়া যদি আমাকে পাঠাই দেন, আমি মুসা নবী আমার নবুয়তের চাইতেও সর্বসৌভাগ্যবান মনে করতাম।
কোন সুবহানাল্লাহ। আরো বড় করে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
আরো বড় করে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে এই আরজিটুকু করলেন, এই আরজিটুকু করার পরে আমার আল্লাহ ডেকে বললেন, ও মুসা নবী, ও মুসা নবী আমার বন্ধু, তুমি শোনো, তোমাকে আমি মর্যাদার স্থানে নবী বানাইছি।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে এই আরজিটুকু করলেন, এই আরজিটুকু করার পরে আমার আল্লাহ ডেকে বললেন, ও মুসা নবী, ও মুসা নবী আমার বন্ধু, তুমি শোনো, তোমাকে আমি মর্যাদার স্থানে নবী বানাইছি।
তুমি যাই প্রার্থনা আমার কাছে করতেছ, তুমি যাই আরজি আমার কাছে করতেছ, তোমাকে তো আমি আল্লাহ নবী এবং রাসূল বানায়া দুনিয়াতে পাঠায়া দিছি।
তুমি যে প্রার্থনা আমার কাছে করতেছ, তুমি যে আরজি আমার কাছে করতেছো, তোমাকে তো আমি আল্লাহ নবী এবং রাসূল বানায় দুনিয়াতে পাঠায়া দিছি।
আমার নবীর উম্মত হওয়ার সৌভাগ্য তোমার হবে না।
আমার নবীর উম্মত হওয়ার সৌভাগ্য তোমার হবে না।
কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তিনি আরজি করলেন, আল্লাহ আপনি আমাকে আমার নবীর উম্মত বানায়া পাঠান, শেষ নবীর উম্মত বানায়া পাঠান।
মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তিনি আরজি করলেন, আল্লাহ আপনি আমাকে আমার নবীর উম্মত বানায়া পাঠান, শেষ নবীর উম্মত বানায়া পাঠান।
আমার আল্লাহ তাআলা দোয়া অ্যাকসেপ্টেবল করে নাই।
আমার আল্লাহ তাআলা দোয়া অ্যাকসেপ্টেবল করে নাই।
আমি আপনি সৌভাগ্যবানের জন্য আল্লাহর কাছে কোনো একদিন দরখাস্ত করা লাগে নাই, আল্লাহর কাছে কোনোদিন আল্লাহর কাছে প্রার্থনা করা লাগে নাই, আল্লাহর কাছে কোনোদিন আরজি করা লাগে নাই।
আমি আপনি সৌভাগ্যবানের আল্লাহর কাছে কোনো একদিন দরখাস্ত করা লাগে না, আল্লাহর কাছে কোনোদিন আল্লাহর কাছে প্রার্থনা করা লাগে নাই, আল্লাহর কাছে কোনোদিন আরজি করা লাগে নাই।
গো আল্লাহ, আপনি আমাকে শেষ নবীর উম্মত বহয়া পাঠান।
গো আল্লাহ, আপনি আমাকে শেষ নবীর উম্মত হইয়া পাঠান।
কোনোদিন আল্লাহর কাছে আমরা আরজি করি নাই।
কোনোদিন আল্লাহর কাছে আমরা আরজি করি নাই।
আল্লাহ দয়া করে মায়া করে রহমত করে আমাদেরকে শেষ নবীর উম্মত বানাইছে।
আল্লাহ দয়া করে মায়া করে রহমত করে আমাদেরকে শেষ নবীর উম্মত বানাইছে।
কোন সুবহানাল্লাহ। ওই নবীকে ভালোবাসতে আমরা চাই কি চাই না?
ওই নবীকে ভালোবাসতে আমরা চাই কি চাই না?
ইমানি আওয়াজ দিয়ে বলুন, চাই কি চাই না?
ইমানি আওয়াজ দিয়ে বলুন, চাই কি চাই না?
কারা কারা চাই একটা হাত ধরে দেখায়, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
কারা কারা চাই নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এই আওয়াজ দিলে বাইরে যারা আছে কইব আজকে হুজুরে মনে একলাই ওয়াজ করতেছে, ভাই ভিতরেতে কেউ নাই, আমরাও যাইতাম না।
এই আওয়াজ দিলে বাইরে যারা আছে কইব আজকে হুজুরে মনে একলাই ওয়াজ করতেছে, ভাই কেউ নাই, আমরাও যাইতাম না।
তাদেরকে একটু আওয়াজ দিয়ে বুঝিয়ে দেন যে আসলে হুজুরে যে ওয়াজ করতেছে হুজুরের সামনে অনেক শ্রোতা আছে।
আওয়াজ দিয়ে বুঝাইয়া দেন যে আসলে হুজুরে যে ওয়াজ করতেছে, হুজুরের সামনে অনেক শ্রোতা আছে।
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত, waz mahfil, waz mahfil, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, waz mahfil, waz mahfil, নারায়ে তাকবীর।
আমরা আমার নবীর উম্মত হয়ে খুশি না বেজার?
আমরা আমার নবীর উম্মত হয়ে খুশি না বেজার?
ইমানি আওয়াজ দিয়ে বলুন, আমরা খুশি না বেজার?
ইমানি আওয়াজ দিয়ে বলেন, আমরা খুশি না বেজার?
নবীকে পাওয়ার জন্য পৃথিবী কুল
নবীকে পাওয়ার জন্য পৃথিবী কুল
আকৃষ্ট হয়েছিল, নবীকে পাওয়ার জন্য এই দু জাহান আকৃষ্ট হয়েছিল।
আকৃষ্ট হয়েছিল, নবীকে পাওয়ার জন্য এই দু জাহান আকৃষ্ট হয়েছিল।
সেই নবীর উম্মত আল্লাহ পাক আমাকে আপনাকে বানিয়েছেন।
সেই নবীর উম্মত আল্লাহ পাক আমাকে আপনাকে বানিয়েছেন।
কত সৌভাগ্যবান উম্মত আমরা।
কত সৌভাগ্যবান উম্মত আমরা।
পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাঁকা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। বলেন, পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাঁকা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যেথায় লক্ষ কোটি প্রেমীদের মেলা, যেথায় লক্ষ কোটি প্রেমিকদের প্রেম মেলা, লবাইক লবাইক বলে লা শারিকা লা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাঁকা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন না মারহাবা।